এই মুহূর্তের সবচেয়ে বড় খবর নিয়ে আমরা হাজির হয়েছি। বাংলাদেশের ক্রীড়াঙ্গন এখন কাঁপছে এক বিস্ফোরক অভিযোগে। জাতীয় নারী ক্রিকেট দলের তারকা ক্রিকেটার সাবেক অধিনায়ক জাহানারা আলম বিসিবির কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে এনেছেন যৌন হয়রানির গুরুতর অভিযোগ। একটি সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেছেন যে বিসিবির সাবেক নির্বাচক ও ম্যানেজার মনজুরুল ইসলাম সহ বেশ কয়েকজন তাকে নানাভাবে হয়রানি করেছেন। তার অভিযোগ, খেলার মাঠে হ্যান্ডশেকের সময় অভিযুক্তরা তাকে অনুপযুক্তভাবে স্পর্শ করতেন। তিনি আক্ষেপ করে বলেছেন, আমার ক্যারিয়ারটা ধ্বংস করে দিলে। এই অভিযোগের পর নড়েচড়ে বসেছে কর্তৃপক্ষ। বিসিবি দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করেছে, যা পনেরো দিনের মধ্যে রিপোর্ট জমা দেবে। সরকারও বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া স্পষ্ট জানিয়েছেন, এটি একটি ফৌজদারি অপরাধ। তিনি বলেছেন, সরকার ভুক্তভোগী জাহানারাকে সব ধরনের আইনি সহায়তা দিতে প্রস্তুত। পজ অপরাধীদের যেন সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে। ক্রীড়াঙ্গনে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ক্রীড়া উপদেষ্টা এই ঘটনায় জিরো টলারেন্স নীতিতে এগোনোর ঘোষণা দিয়েছেন। বিসিবির তদন্তের দিকে এখন সবার নজর। দ্রুত একটি স্বচ্ছ এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ আশা করছে দেশের ক্রিকেট প্রেমীরা। ধন্যবাদ।